হবে, করতেই হবে, করতেই হবে। কারণ এখন যে সুখবরটা দিব, ঠিক আছে, সামাজিক কাজ না করলে আমি মানে আমি খুব কষ্ট পাবো, আমি খুব কষ্ট পাবো, ঠিক আছে। আহ, সুখবরটা হচ্ছে শবনম বুবলি আমেরিকায়, শবনম বুবলি আমেরিকায়, শাকিব খান মানে মেগা স্টার শাকিব খান এবং শবনম বুবলি আমেরিকায়, আপনারা জানেন। আসলে অপু বিশ্বাসকে নিয়ে যখন আহ, আমাদের শাকিব খান, আহ, শাকিব ভাই আহ, অপু বিশ্বাসকে নিয়ে যখন গুড টাইম পার করছে আহ, আমেরিকাতে, তখন সিচুয়েশনটা ছিল একরকম।
তো শিশু পশু করছে বলে কতখানি টাকা পয়সা কাজে করেছে এই সপ্তাহ।
এখন কিন্তু সিচুয়েশনটা এরকম না, ব্যাপারটা এরকম না, ঠিক আছে। অপু বিশ্বাসের বেলায় সিচুয়েশনটা যেরকম আপনারা ভাবতেছেন, আহ, বুবলির বেলায় এরকম না। ইভেন আপনাদেরকে প্রমাণিত করব, প্রমাণিত করব, পরীক্ষিত করব, ঠিক আছে। আমি কিছু জিনিস দেখাবো, দেখে যাবেন, আল্লাহর বাস্তে দেখে যাবেন, অনেক কিছু দেখাবো। তো আহ, মানে অক্টোবরে, অক্টোবরে ও- মানে শবনম বুবলি আমেরিকা থেকে আসবে, আর সাকিব খান মানে হয়তো বিশ তারিখের আগেই বাংলাদেশে ব্যাক করতেছে। বিশ তারিখের আগেই, মানে তার সিনেমার কাজ আছে, আহ, ঈদের সিনেমা, বিশ তারিখের আগেই ব্যাক করতেছে। তো এবার বুঝতেই পারতেছেন যে শবনম বুবলির কতটুকু মানে প্রায়োরিটি আছে এখানে, শবনম বুবলির কতটুকু প্রাধান্য আছে, কি বুঝতে এখনো বাকি আছে? হ্যাঁ, আহ, সবাই খুব উন্মাদ যে কষ্ট পাইতেছেন, অপু বিশ্বাস ভক্তরা কষ্ট পাচ্ছেন যে আরে শাকিব খান এটা কোনো কাজ করলো। শাকিব খান শুধু কি কারণে, কি কারণে আহ, মানে ইয়াতে মানে এই যে মানে আমেরিকায় বুবলিকে নিছে, সেটা আমার মুখ থেকে না, সেটা আমেরিকায় থাকে যে ফারজানা, ফারজানাকে তো চিনেন, সাকিবিয়ান, শাকিব খানের ভক্ত, সে ফারজানার মুখ থেকে একটু শুনেন।
ওনার ওই মহিলা তো চানই আসলে নামটা ঘিরে একটা বাজে কাদা ছোড়াছুড়ি হোক। তিনি যখন কোনো উল্টাপাল্টা কোনো কিছুর মধ্যে জড়ান তখনই শাকিব খানের কাছে মানে বাচ্চাকে দিয়ে আসার চেষ্টা করেন, যাতে সেটাই হচ্ছে। দেখো, শাকিব খান এখানে এসেছেন তার কাজে, এবং যে মহিলা তিনি তার সন্তানকে নিয়ে আসছেন এখানে, তার সন্তান জন্ম, ওই মহিলার ভক্তকুল তো লিখবে তো যে তার সন্তান এখানে হয়েছে, তো এখানে কিছু পেপার সে এখানে জন্মগ্রহণ করেছে, তো সেক্ষেত্রে তার এখানে কিছু সার্টিফিকেশনের দরকার আছে, কিছু পেপারস রিনিউ করার জন্য। তো ব্যাপারটা কোনোভাবেই যদি তার ভক্তকুল, ওই মহিলার ভক্তকুল যে মেলানোর চেষ্টা করছে, এটা হাস্যকর ছাড়া কিছুই না। শাকিব খান বরাবরই এই সময়টাতে এখানে আসেন, এর আগেও এসেছেন, তার আগের বছরও এসেছেন। ওই মহিলার ছেলের ওই ব্যাপারগুলো হালনাগাদ করতে হলে তাকে এখানে আসতেই হবে, তো যার কারণে তিনিও এখন এখানে আসছেন। এবং মহিলা অক্টোবর পর্যন্ত এখানে থাকবে না, শাকিব খান কিছুদিন এখান থেকে চলে যাচ্ছে।
দর্শক শুনতেই পাইলেন ফারজানা কি বলছে, ঠিক আছে? কি এখনো বিশ্বাস করতে বাকি আছে? আপনারা যদি বুবলি ভক্তরা নাচানাচি করেন, নাচানাচি করেন যে বুবলি খুব সুখে আছে, ঠিক আছে, বুবলি খুব আনন্দে আছে, তা না হইলে এতক্ষণে একটা ভিডিও বা একটা ছবি বের হয়ে যাইত। দেখছেন না অপু বিশ্বাসের ভিডিও কিভাবে মানুষ চুরি করে মানে করে ফেলছে। অপু বিশ্বাসের বেলায় দেখছেন তো আমেরিকায় যখন গেছে তখন চুরি করে যে ভিডিওটা পাবলিশ করে দিছে। তো এরকম যদি শবনম বুবলির বেলাও ঘটতো তাহলে এতক্ষণে ভিডিও চলে আসতো। শবনম বুবলি আজকে প্রায় দশ বারো দিন আমেরিকায়, দশ বারো দিনের উপরে, দশ বারো দিনের উপরে আমেরিকায়, কিন্তু এখনো কোনো ছবি ছাপটা কিছুই পাচ্ছি না। আর আমার পাশে যে ছবিটা দেখতেছেন এটা আমি মানে এডিট করে বানাইছি যাতে মানুষ মানে একটু বুঝে যে আমি কি বলতে চাচ্ছি। তো যাই হোক দর্শক, আরেক কিছু ব্যাপার নিয়ে কথা বলবো। শবনম বুবলির ময়না গানটা তো আমি খেয়েই দিছি। খেয়ে দিছি বলতে মানে এটার আকর্ষণ, যে আকর্ষণটা মানুষের ছিল সেই আকর্ষণটা নষ্ট করে দিছি, একদম একদম নষ্ট করে দিছি। সেটা কিভাবে দিছি? Wait wait wait, reels, shorts, ঠিক আছে, video, YouTube video plus Facebook video সব মিলিয়ে পাঁচ লাখ ভিউ হয়েছে, পাঁচ লাখ ভিউ মানে আমার ওই ভিডিওটা, শবনম বুবলির ভিডিওটা, ঠিক আছে? তো মানুষের টেস্টটা আগেই নষ্ট হয়ে গেছে। আর শবনম বুবলির রিয়েল গানটা, রিয়েল গানটা মাত্র সাত লাখ ভিউ, এটা আর ট্রেন্ডিংয়ে উঠবে? আর ট্রেন্ডিংয়ে উঠবে না ময়না গান, ঠিক আছে? তবে হ্যাঁ, একটা জিনিস ভালো যে শবনম বুবলি কাজের মধ্যে আছে, এটা কাজের মধ্যে পড়ে, এটা মিডিয়া রিলেটেড কাজ, ঠিক আছে? এই যে কোনো কিছু ওপেনিং করা, ফিতা কাটা, এটা কিন্তু কোনো মিডিয়ার মধ্যে, কাজের মধ্যে পড়ে না ভাই। এখন আপনারা আমাকে খারাপ বল